ভিডিও বানাইছি, এই পেটটা পেটে কি দেয়, 10টা টাকা নাই কিছু কাম, তবু কিন্তু ভিডিও করছি। আমি যেই মাসে ৫ লাখ টাকা ৭ লাখ টাকা অনুদান দিছি, এই মাসে ২০ লাখ টাকা ইনকাম করছি। তো ৭ বছরের ভিতরে একটা টাকাও পাই নাই,
গেল 2 বছরে সে অনেক বেশি আর্ন করছে এবং 2 বছরে 50 বছরের ইনকাম করছে।
৫০ বছরের ইনকাম করছি।
আপনিও পারবেন, আমিও হয়তো পারবো।
একজন লোক ৫০ বছর বিদেশ করে যা ইনকাম করে তা করছি। তাহলে আমি সত্য কথা বলতে আপনাদেরকে আজকে একদম ক্লিয়ার করি, আমি যত মাসে যত বেশি অনুদান দিছি তত মাসে এর পরের মাসে তত বেশি আর্নিং পাইছি।
তাহলে কাছে
মানে আমি দেখছি যে দানে দানে যে দন কমে না, এটা আমি নিজের সাক্ষী। কারণ আমি যেই মাসে ৫ লাখ টাকা ৭ লাখ টাকা অনুদান দিছি, এই মাসে ২০ লাখ টাকা ইনকাম করছি।
great great job Alamin, thank you.
আর আমি কারো কাছ থেকে 10টা টাকাও নিই।
আমি খুবই খুশি হলাম এই যে এই কথাটা বলে যে দানে আসলে কমে না,
হ্যাঁ, এন অগণিত টাকা আছে, অগণিত হিসাব ছাড়া টাকা আছে। আপনারা চাইলেই আনতে গিয়া যে যে যেভাবে পারেন এইভাবে তুলতে পারবেন।
করতে পারেন,
কেউ কোনো নিষেধ দিব না, কেউ কোনো বাধাও দিব না, সবাই পারবে যদি খালি তার হ্যাঁ ইচ্ছা শক্তিটা যদি সঠিক থাকে।
ব্যারিয়ার নাই, তাহলে লেগে থাকতে হবে। আলামিন যদি পারে আপনারা কেন পারবেন না?
আমি বলে আমি একদম মূর্খ মানুষ, কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, একদম একদম আটার মতো লেগে থাকে, আটার মতো।
আলামিন good bye, thank you. হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ চলে এসেছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার বাইরাউড়া গ্রামে। তো এই গ্রামে আসলাম এবং চা খেলাম। এখানে এসে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিনের সঙ্গে আমার দেখা হয়ে গেল। আপনারা সবাই চেনেন এমডি আলামিন, ফানি ভিডিও বানিয়ে যিনি এরই মধ্যে সারা দেশে সাড়া ফেলেছে, শুধু দেশ নয় দেশ বিদেশে যেখানেই, বাংলাদেশি শুধু না, আমি বলবো তার কন্টেন্ট নিশ্চয় বিদেশিরাও দেখে, কারণ সে এত ফানি ভিডিও বানায়। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি এই গ্রামে এসে যে আপনার দেখা পাবো সেটা চিন্তা করি নাই। তারপর এখন আপনার কি অবস্থা, সব মিলে কেমন চলছে?
হ্যাঁ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। কারণ যে পরিমাণে মানুষ সাপোর্ট করতেছে, এখন খারাপ তো আর কোনো কথাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এইখানে কি আপনার হলো কন্টেন্টের কাজ করতেছিলেন?
না না, এই আজকে তো ঈদের পরের দিন আমরা একটা, হ্যাঁ এই ঈদের পরের দিন আমরা একটা খেলা, গ্রামের বিবাহিত আর অবিবাহিত আর একটা খেলা ফালাইছি।
ঈদের ছুটি? চলেন হ্যাঁ।
এখন এই যে আমি বিবাহিত দলে, হ্যাঁ আমার ছেলে আছে আমার মতো।
ও আপনি কি বিবাহিত দলে না অবিবাহিত? বিয়ে করে ফেলছেন তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলেন হাঁটতে হাঁটতে আমরা একটু গল্প করি, গ্রামটাও দেখা হোক।
হুম,
তো আলামিন, কতদিন ধরে আপনি কন্টেন্ট ক্রিয়েশনের সঙ্গে যুক্ত হলেন?
আমি ৯ বছর এরকম, ৮-৯ বছর চলতেছে।
8-9 বছর ধরে? বলেন কি?
জি জি জি, হ্যাঁ জি,
তাই তো আপনি অনেক পুরনো লোক। হ্যাঁ, তো এই যে মানে জনপ্রিয় হয়ে উঠলেন কখন, কখন আপনার কন্টেন্টগুলো বেশি মানুষের কাছে পৌঁছালো, অর্থাৎ ভাইরাল হলো?
এই ২ বছর।
2 বছর। তার আগে কি মানে খুব হতাশ হয়েছিলেন?
জি। না, হতাশা আমি কোনোদিনই হই নাই। আগে টুকটাক ভিডিও ভাইরাল হইতো, কিন্তু হতাশা কোনোদিনই হয় নাই।
আচ্ছা
যত যত মানে আমার ভিডিওতে যত বেশি ভিউ কম হয়েছে, তত বেশি আমার মানে ভিতরে মানে আগুনটা আরও বেশি, স্পিডটা আরও বেশি বাড়াইয়া দিছি যে কেন আমার ভিডিওতে ভিউ হইব না, কেন আমি পারবো না, অন্যরা পারলে আমি পারতাম না কেন।
এইটাই হলো সবচেয়ে বড় বিষয় এই কন্টেন্ট ক্রিয়েশনের যে এখানে স্পিডটা। আচ্ছা আচ্ছা, এইটা আমিও এখন মনে করি যে অন্যরা পারলে আমি কেন পারবো না। আমি মানুষকে দেখাতে চাই, দেখতে চাই, আমার চোখে সারা পৃথিবী ঘুরছি, সারা দেশ ঘুরছি।
হুম
আপনি ফানি ভিডিও বানাচ্ছেন, আমি হয়তো ট্রাভেল ভিডিও বানাচ্ছি বা এভিয়েশন রিলেটেড ভিডিও বানাচ্ছি বা গ্রাম বাংলার ভিডিও বানাচ্ছি। এক একজন এক একভাবে করছে, যে আপনি ফানিটাকেই বেছে নিয়েছেন, তাই তো?
হুম বেছে নিয়েছি বলতে আমার ফানি ভিডিওটাই খাইছে বেশি। আমি সব ধরনের ভিডিও বানাইছি শুরুতে, পরে দিয়ে আমি ফানি ভিডিও থেকে ভিউটা বেশি পাই, তখন আমি ফানিটারই বেছে নিছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন লাগছে এই যে ইউটিউব ক্যারিয়ার? কারণ এত বড় একজন ইউটিউবার, এবারে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হলেন, আপনার ফেসবুকেই বেশি ভালো নাকি ইউটিউবে বেশি ভালো করতেছেন?
আসলে আমি ইউটিউবে এতটা মনোযোগ কোনো সময়, আমার মেইন ফোকাসই ফেসবুক, কারণ আমার স্বপ্নগুলা ফেসবুকে পূরণ করছে ভাই।
ফেসবুক। তাই কি কি ধরনের স্বপ্নের মধ্যে পূরণ হলো?
হ্যাঁ, এখন আমি আমি আমার মনে যা ছিল তার চাইতে অনেক বেশি পাইছি, অনেক কিছুই মানে আমার
ফেসবুকে এখন টাকা দিচ্ছে আগের মতো?
আগের মতো দিচ্ছে না, তবু আমি হতাশ না, কারণ ফেসবুক একসময় এখন কম দিতেছে, একসময় ফেসবুক আবার দিবে।
আচ্ছা আচ্ছা। কি কি স্বপ্ন পূরণ করলেন বলেন তো? কোন স্বপ্ন নিয়ে আসছিলেন মূলত?
আমার স্বপ্ন ছিল যে আমি অনলাইন থেকে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করব। এখন আমি কোনো মাসে ভালো আর্নিংয়ের বিষয়টা কিন্তু স্টেট করাটা ভালো আর্নিং আসে।
মাত্র
বা আমার স্বপ্ন ছিল যে আমি অনলাইন থেকে টাকা ইনকাম করে অসহায়ের পাশে দাঁড়াই, আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ দাঁড়াইতে পারতেছি।
দাঁড়াতে পারছেন। Good good. এটা হলো সবচেয়ে বড় ব্যাপার, আপনি ইনকাম করছেন, সেই ইনকামের একটা অংশ আপনি অসহায় মানুষের পাশে দিচ্ছেন,
আমি অসহায় মানুষের যার চিকিৎসার সমস্যা, মানে আমার এলাকা ভিত্তিক বা আমার আশেপাশে, দূরে না আবার, কারণ আমার আশেপাশে বহুত অসহায় রোগীর চিকিৎসা করতেছি বা হ্যাঁ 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 দেওয়ার মতো, আর যার যেটা প্রয়োজন আমার মনে হইতেছে যে তার এটা দিলে ভালো।
মানে যাকে দেখে মনে হচ্ছে আপনার দেওয়ার মতো। আচ্ছা, আল আমিন কিন্তু দারুণ একটা কাজ করছে, যে মানুষের পাশে দাঁড়ানো কয়জন আসলে সম্ভব হয়েছে, তাও এরকম ফেসবুক থেকে শুধু আর্নিং।